আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় দাঁতে পোকা বা dental ক্যারিজে আক্রান্ত দাঁতের চিকিৎসা যেভাবে করা হয়। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। dental ক্যারিজ বা দাঁতে পোকা লাগা সমস্যা, এটি দেখতে সেম আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন এমনটিই হয়ে থাকে। এটিকে মেডিকেল ভাষায় dental ক্যারিজ বলা হয়ে থাকে এবং আমরা বাংলাতে এটিকে সাধারণত দাঁতে পোকা লাগা সমস্যা বলে থাকি। যখন কোনো একটি দাঁতে পোকা বা dental ক্যারিজের সূচনা ঘটে তখন সেই দাঁতটিতে কোনো ধরনের অনুভব থাকে না, কোনো ব্যথা থাকে না, কোনো যন্ত্রণা থাকে না, কোনো শিরশিরে ভাবও থাকে না। কিন্তু এই dental ক্যারিজ যদি আপনি দাঁতে এভাবে পুষে রেখে দেন তাহলে একসময় তা দাঁতের গভীরে চলে যায় এবং দাঁতের ভিতরে থাকা পাল্প নষ্ট করে দেয়, যার ফলে দাঁতে যন্ত্রণা হয় এবং সে দাঁতটি একটা সময় ফেলে দেওয়ার প্রয়োজন হতে পারে। ভিউয়ার্স, এখন দেখাবো যে এই dental ক্যারিজে আক্রান্ত দাঁতের চিকিৎসা কিভাবে করা হয়। আপনি যখন ডেন্টিস্টের কাছে যাবেন তখন এ ধরনের মেশিন দ্বারা আপনার যে দাঁতটি dental ক্যারিজে যতটুকু আক্রান্ত হয়েছে ততটুকু পরিষ্কার করা হবে। পরিষ্কার হওয়ার পরে সেখানে ঠিক এমন একটি গর্ত হয়ে যায়, আর সেই গর্তটি আপনার ম্যাটেরিয়ালস বা ফিলিং দ্বারা পূরণ করে দেওয়া হয়। এক্ষেত্রে আপনি কখনোই দাঁতে ব্যথা পাবেন না। অনেকেই ব্যথার ভয় পেয়ে থাকেন দাঁতের চিকিৎসায়, ইঞ্জেকশনের প্রয়োজন নাই এ ধরনের ফিলিংয়ের ট্রিটমেন্ট করার জন্য। অনেকের ইঞ্জেকশনে ভয়ভীতি রয়েছে। তো ভিউয়ার্স, দাঁতে ফিলিং করার জন্যে কোনো ধরনের ব্যথা পাওয়া যায় না, এমনকি ইঞ্জেকশনেরও প্রয়োজন হয় না। যতটুকু অংশ দাঁতের dental ক্যারিজে আক্রান্ত হয়েছে ততটুকু অংশ মেশিন দ্বারা কাটিং করার পরে সেখানে সেম এমন একটি গর্ত হয়ে যায়, আর সেই গর্তটি পুনরায় মেডিসিন দ্বারা সেখানে ফ্লাপ করে দেওয়া হয়। এখানে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন দাঁতের এখানে একটা গর্ত রয়েছে, এখানে একটি গর্ত রয়েছে। মূলত এই দাঁতটি dental ক্যারিজে আক্রান্ত ছিল। এটি মেশিন দ্বারা কাটিং করে পরিষ্কার করা হয়েছে এবং রোগমুক্ত করার পরে সেই দাঁতটিতে কালার ম্যাচিং ফিলিং করা হয়েছে, যেটি দেখতে সেম আগে আপনার দাঁতটি যেমন ছিল তেমনই হয়ে গেছে। যদি প্রাথমিক অবস্থায় আপনি dental ক্যারিজের চিকিৎসা করিয়ে নেন তাহলে আপনার সে দাঁতটি আর কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু যদি সেভাবে রেখে দেন, দিনের পর দিন থাকতে থাকতে সে দাঁতটি নষ্ট হয়ে যায়।
দাঁতের ফিলিং বা পুটিং অনেক ধরনের হয়ে থাকে। আপনারা চাইলে এ ধরনের কালার ম্যাচিং করেও পুটিং করাতে পারেন, আবার অনেক ক্ষেত্রে এ ধরনের সিলভার ফিলিংও দেওয়া যেতে পারে। এটি পেশেন্টের রুচির উপরে নির্ভর করে, এছাড়া খরচের উপরেও অনেকটা নির্ভর করে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে dental ক্যারিজ বা দাঁতে পোকা লাগার সমস্যা কিভাবে সমাধান করা হয়। তো ভিডিওর আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন দাঁত সম্পর্কে জানার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।